আসামি তাদেরকে গ্রেফতার করা হয়নি।
ধন্যবাদ আজহারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টিবিএসের সিনিয়র সাংবাদিক জাহিদ ভাইকে।
ভাই, তখনই তো বললাম যে সমস্যা হবে।
ভাই, আমি বক্তব্য দেবো।
প্রিয় উপস্থিতি, আমরা এই মাইকের অপর প্রান্তে লোক, কিন্তু আজকে আমাদের কি কথা বলতে হচ্ছে, আমাদের কি মানববন্ধন করতে হচ্ছে আমাদের সহকর্মীর হত্যার বিচার চেয়ে। এটা আমাদের জন্য লজ্জার, এটা রাষ্ট্রের জন্য লজ্জার। আমরা দেখেছি বিগত 17 বছরে আওয়ামী ফ্যাসিজমের সময় সাংবাদিকদের উপর, বিরোধী মতের উপর কি ধরনের নিপীড়ন চালানো হয়েছিল। আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সাংবাদিকদের টার্গেট করে কিভাবে পুলিশ গুলি করে হত্যা করেছিল, আওয়ামী সেই অস্ত্রধারীরা কিভাবে সাংবাদিকদের উপর আক্রমণ করেছিল আমরা দেখেছি। আমরা খুব অন্তর্বর্তী সরকার থেকে আশা করেছিলাম বা এমন একটি বাংলাদেশ আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ নতুন করে করবে, যে বাংলাদেশ কোনো ফ্যাসিজম থাকবে না, যে বাংলাদেশ সকল অন্যায়ের, সকল অবিচারের, সকল নিপীড়নের বিচার হবে, যে বাংলাদেশে আমরা চেয়েছিলাম গণমাধ্যম তার স্বাধীন সাংবাদিকতা উপভোগ করবে, কিন্তু আমরা এই সরকার থেকে গত এক বছরে সেই পরিবেশ এখন পর্যন্ত পাইনি। আমি আমার থেকে বলতে আমাদের প্রতিটি সহকর্মী সহ পুরো বাংলাদেশ গতকালকে আমাদের তুহিন ভাইয়ের সেই নির্মমভাবে হত্যাকাণ্ডের সেই ভিডিও ফুটেজ বা তার সেই রক্তাক্ত দেহ থেকে আমরা সবাই কেঁদেছি। এখনো আমার গা শিউরে ওঠে ওই হত্যাযজ্ঞের অবস্থা দেখে। কিন্তু আমরা এই ঘটনা ঘটার পরে আমরা দেখছি এটাকে বিভিন্নভাবে ফ্রেমিং এর চেষ্টা চলছে, বিভিন্নভাবে রাজনৈতিক দায় কিংবা বিভিন্ন দায়ের উপর। কিন্তু এই যে হত্যাযজ্ঞ হয়েছে এটা নিয়ে সুস্পষ্টভাবে বিচার চাইতে আমরা এখন পর্যন্ত সরকারের উপরমহল থেকে কিংবা রাজনৈতিক দলগুলো থেকে সামান্য কিছু পেলেও ওই ধরনের জোরালো কোনো আওয়াজ এখন পর্যন্ত পাইনি। 24 ঘন্টার কাছাকাছি হলেও এই ঘটনার সাথে সম্পৃক্ত আসল আসামিদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এটা আমি মনে করবো রাষ্ট্রের ব্যর্থতা। আমরা চাই, আমরা স্বাধীন সাংবাদিকতা করতে চাই, সারা বাংলাদেশে স্বাধীন মত প্রকাশের সবাই যাতে এই স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা পায় এবং সাংবাদিকরা তাদের কর্মক্ষেত্রে তাদের সাংবাদিকতা করতে গিয়ে পায়। আমরা রাষ্ট্রের কাছে আহ্বান করব।
আপনাদের বিগত এক বছরে অনেক ভুল আছে, আপনারা ভুলকে শুধরে উঠুন। আপনারা স্বাধীন সাংবাদিকতার যে রাষ্ট্র আপনাদের থেকে প্রত্যাশা করে, আপনার সাংবাদিকরা যা প্রত্যাশা করে আপনাদের থেকে, আপনারা সাংবাদিকদের সুরক্ষা দেওয়ার সেই দায়িত্বকে পালন করুন। এবং আমরা আমাদের মাঠে আমরা আর কোন তুহিন ভাইয়ের মতো কিংবা সাংবাদিক যারা বিগত দিনে আহত হয়েছে কিংবা নিহত হয়েছে, আমরা আর কোন সাংবাদিকের রক্ত দেখতে চাই না। আমরা চাই সাংবাদিকতার সুষ্ঠু পরিবেশ, বাংলাদেশে কোন ধরনের কোন হত্যাযজ্ঞ, বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ আমরা আর চাই না। আমরা একটি স্বাধীন বাংলাদেশ যেমন পেয়েছি 24-এ, যেমন আমরা সেই স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার পূর্ণতা পেয়েছি, আমরা সাংবাদিকরা সেই স্বাধীনতার পূর্ণতা চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা পোস্টের মাল্টিমিডিয়া ইনচার্জ সাইফুল ইসলাম ভাইকে। সাইফুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
গতকালকে সাংবাদিক হত্যা নিয়ে আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। এই বিষয়টি আজকে নতুন তা না, আমরা নতুন একটি বাংলাদেশের জন্য যেরকম পলিটিক্যাল দলগুলো যেরকম আন্দোলন করেছিল, আমরা সাংবাদিকরা কিন্তু সত্য সংবাদটা সবার সামনে প্রচার করার চেষ্টা করেছি এবং সেই সত্য সংবাদ প্রচার করার কারণে আমরা সাংবাদিকরা অনেক হামলা, মামলা, হুমকির শিকার হয়েছি। আপনারা জানেন, আমরা যারা এখানে সাংবাদিক আছি, প্রবাসী সাংবাদিক যারা আছে তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা যে মামলা আছে, সেই মামলা নিয়ে কিন্তু এখনো কোনো প্রকার কোনো সুরাহা হয়নি। গাজীপুরের যে হত্যাকাণ্ড, এই গাজীপুরের হত্যাকাণ্ড আজকে আমরা মানববন্ধন করছি, কালকে কিংবা পরশুদিন আমরা সবাই ভুলে যাব, এটা স্বাভাবিক একটা বিষয় এখন হয়ে দাঁড়িয়েছে। আর সাংবাদিক মারার কারণে বা মারার পর বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্নভাবে ট্যাগ দেওয়া শুরু করছে বা অমুকরায় হামলা করেছে। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই, সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে এই বর্তমান যে সরকার, বর্তমান সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। আমার কাছে মনে হচ্ছে এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, বর্তমান সরকারের কাজ হলো রাজনৈতিক যে মামলাগুলো আছে সে মামলাগুলো শুধু শুধু সুরাহা করার জন্য এই বর্তমান সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে। না হলে প্রবাসী সাংবাদিক যারা আছেন তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা মামলা হয়েছে, সাগর-রুনি হত্যাকাণ্ড যে মামলা হয়েছে, সে মামলা নিয়ে সাংবাদিকদের হত্যাকাণ্ড মামলা নিয়ে কোনো প্রকার কোনো সুরাহা এখনো হচ্ছে না, সামনে হবে না এমনটাই আমার আশা। কারণ এই পর্যন্ত সাংবাদিকদের তো হত্যাকাণ্ড নিয়ে কোনো প্রকার কোনো মামলা সুরাহা এখনো আমি দেখিনি। আমি চাই বা আমরা সবাই, আমাদের সবাই চাওয়া, গাজীপুরের হত্যাকাণ্ড নিয়ে অনতি বিলম্বে যারা প্রকৃত অর্থে যারা আসামি তাদেরকে গ্রেফতার করা হোক এবং কি এই মামলা যত দ্রুত সম্ভব এরা তাদের সুরাহা করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাইফুল ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দেশ টিভির রিপোর্টার হাসান মাহমুদ ভাইকে, যিনি জুলাই আন্দোলনে ব্যাপকভাবে আহত হয়েছিলেন।
আমরা আজকে দাঁড়িয়েছি আমাদের ভাইয়ের হত্যার বিচার চেয়ে, কিন্তু আমরা এই হত্যাকাণ্ডের প্রায় 24 ঘন্টা হতে চলল, আমাদের মুরব্বী সংগঠনগুলো এখন পর্যন্ত কোনো বিবৃতি দেওয়ার সাহস পর্যন্ত পায়নি। আমরা ওইসব মুরব্বীদেরকে বলতে চাই, আপনারা আপনার পিঠে একটু হাত দিন, আপনারা আপনার মেরুদণ্ডটাকে একটু খুঁজুন। যে ষড়যন্ত্র শুরু হয়েছে এটা শুধু সাংবাদিকদের হত্যার মধ্যে দিয়ে শেষ হবে না, এই রাষ্ট্রকে ব্যর্থ করবার সমস্ত ষড়যন্ত্রের একটা বহিঃপ্রকাশ হচ্ছে এরকম সাংবাদিকদেরকে হত্যা করা। নির্মমভাবে দিনে দুপুরে একজন মানুষকে হত্যা করবে এটি যেমন অসম্ভব, সেক্ষেত্রে একজন সাংবাদিককে এরকম হত্যা করার যারা ষড়যন্ত্র করেছে, এরকম সাহস দেখিয়েছে, তারা এই রাষ্ট্রের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কারণ আমাদের চতুর্থ স্তম্ভকে যদি আমরা ধরে রাখতে চাই, আগামী দিনে রাষ্ট্রকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে সাংবাদিক হত্যার বিচার নিশ্চিত না করা পর্যন্ত রাষ্ট্র চালাতে পারবে না। এটা শুধু সাংবাদিকদের হত্যা না, এটা পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ করবার একটি চেষ্টার অংশ আমরা মনে করছি। কাজেই আমরা দাবি করছি, এই সাংবাদিক হত্যার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। একই সাথে আমরা আমাদের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা আপনাদের মেরুদণ্ড খুঁজে সরকারের ওপর, রাজনৈতিক দলের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করুন, যাতে তারা এরকম কোনো হত্যাকাণ্ড তো দূরের কথা, কোন সাংবাদিককে ন্যূনতম গায়ের টুকরো দেওয়ার মতো কোনো শক্তি সাহস না দেখায়। যদি এটা না পারেন, আগামী দিনে আপনাদের ক্ষমতার চেয়ার, আপনাদের ইউনিয়নের চেয়ার আমরা টান দিতে বাধ্য হব, বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হাসান ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনটিভির রিপোর্টার প্রিন্স নাইব ভাইকে।
শুধু এই গাজীপুরে হত্যাকাণ্ড নয়, আমরা যদি বলি যে গত এক বছর ধরে 400-র উপরে সাংবাদিক বিভিন্নভাবে আহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো আমাদের ভাইয়েরা যখন হত্যাকাণ্ডের শিকার হয় বা আহত হয়, তখন কিন্তু সরকারের টনক লড়ে না। তাদের যদি কোনো ব্যক্তি বা বর্গ যদি আহত হয় তখন কিন্তু সরকার সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়। কিন্তু আমরা যখন গণমাধ্যম কর্মীরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছি তখন সরকার এ বিষয়ে বরাবর চুপ থাকে। সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হয় যে আমাদের বিষয় তারা দেখছেন, তারা আমাদের সহকর্মী, তারা আমাদের সহযোদ্ধা। যদি তারা আমাদের সহযোগী মনে করত তাহলে আমাদের প্রতিটি পদে পদে আমাদেরকে কখনোই হয়রানি করা হতো না। আমরা যদি বলি যে প্রতিটি ইস্যু বা প্রতিটি ঘটনায় প্রতিটি সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছে। গত কয়েকদিনের ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি, বিভিন্ন মাধ্যমে গণমাধ্যম কর্মীরা হয়রানির শিকার হয়েছে। তো এই হয়রানি বন্ধ করতে এই সরকার যদি না পারে তাহলে আমরা আমাদের মতো করে কাজ করব। আমরা বরাবর সরকারকে সাপোর্ট দিয়ে এসেছি এবং বরাবর বলে এসেছি ঠিক আছে আপনারা আপনাদের মতো করে চলেন, কিন্তু যখন আমরা বিভিন্নভাবে যে কোনো সংবাদ কাভার করার ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছি তখন আমরা কিন্তু আর বসে থাকবো না। আমরা আমাদের মতো করে আগাবো এবং আমরা যারা সংঘবদ্ধ আছি আমরা সে বিষয়ে রুখে দিব সরকারকে। সে বিষয়ে আমাদের বার্তা একদমই স্পষ্ট বলি আমরা। তো এই ছিল আমার কাছে।
ধন্যবাদ ভাইকে। আমরা সবাই কাছে অনুরোধ করবো একটু সংক্ষেপ করার, আমরা সবার একটু কথা শুনতে চাই। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কালের কণ্ঠের মাল্টিমিডিয়া রিপোর্টার রায়হানকে।
শুরুতে একটি কথা বলতে চাই যে জাতির বিবেক বলা হয় গণমাধ্যম কর্মীকে, আর যখন সেই বিবেকের প্রতি এই ধরনের আচরণ বা মৃত্যু কাছাকাছি তাদেরকে নিয়ে যায় বা মৃত্যু ঘটে, সেটি আসলে কখনোই একটি জাতির জন্য কাম্য নয়। ঠিক এরকম প্রতিনিয়ত চলছে। এই গণমাধ্যম কর্মীদের জন্য কি করা হয়েছে, এই রাষ্ট্র কতটুকু করেছে, প্রতিনিয়ত এরকম একের পর এক গণমাধ্যম কর্মীরা আহত হচ্ছে, নিহত হচ্ছে। এদের জন্য আইনে কতটুকু সুরক্ষা আছে? কোন গণমাধ্যম কর্মীর উপর যখন আঘাত আনে তার জন্য আইন কতটুকু প্রয়োগ করা হয়, তার প্রতি কতটুকু সুবিচার করা হয়। এই তো সেদিন আমাকেও এই মহাখালী বাস টার্মিনালে আমার উপর হামলা করা হয়েছে সংবাদ সংগ্রহ করার সময়। কই সেই বিচার তো আজ পর্যন্ত পাইনি। মামলা হয়েছে, একজন তো গ্রেপ্তার করা হয়নি কেন? তাহলে প্রশাসন কি করে? এটা কি প্রশাসনের দায়ভার নাই এই ক্ষেত্রে? আজ গতকালকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো গলা কেটে, এটা কি একটা রাষ্ট্রের কাছে এটা প্রাপ্য আমাদের গণমাধ্যম কর্মীকে? যদি এভাবেই গণমাধ্যম কর্মীদের হত্যা করা হয়, লাঞ্ছনার শিকার করা হয়, তবে তো জাতির বিবেক আর বিবেক থাকবে না। আমরা যদি সংবাদ প্রচার না করতে পারি, আমরা যদি সেটিকে তুলে না ধরতে পারি, তবে জাতি এবং এই জনগণ অন্ধ হয়ে যাবে, কারণ তারা কিছুই দেখতে পারবে না, কিছুই জানতে পারবে না। তবে এই ক্ষেত্রে আমি বলতে চাই, বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা আসবে অবশ্যই সাংবাদিকদের যারা হত্যা বা লাঞ্ছনা বা মারধর যে কোনো ধরনের যে যাই করুক না কেন তার সুষ্ঠু বিচার এবং সেই সাথে কঠোর আইন প্রয়োগ করার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলা নিউজের রিপোর্টার পল্লবকে।
আজ আমরা প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি, এই দাঁড়ানোটাই আমাদের জন্য লজ্জা। এই যে একটা বড় গণ অভ্যুত্থানের পর আমরা যে প্রত্যাশা নিয়ে সাংবাদিকতা করেছি বা করছিলাম, তার কোনোটি প্রতিফলন ঘটাতে পারেনি। ইন্টারিম সরকারের বড় পর্যায়ে সাংবাদিকরা পদোন্নতি পেয়েছে, বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে। আমরা ভেবেছিলাম সাংবাদিকদের যে অধিকার, সাংবাদিকদের যে তাদের যে দাবি দেওয়া, সেগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছাবে। কিন্তু আমরা দেখলাম গত এক বছর এই ইন্টারিম সরকার কোন ধরনের সাংবাদিকদের সুরক্ষা আইন, সাংবাদিকদের দাবি দেওয়া, সাগর রুনি হত্যা মামলার কোনো আপডেট আমরা দেখতে পাইনি। সবশেষ আমরা দেখলাম গতকাল গাজীপুরে এক সাংবাদিককে পাথর দিয়ে পা ভেঙে ফেলা হয়েছে আর একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। একই সঙ্গে বলতে চাই, এই হত্যাকাণ্ডগুলোর যারা ফ্রেমিং, ট্যাগিং করার চেষ্টা করেন, সাংবাদিকদের গায়ে হাত তোলার পরে তারপরেও তারা এগুলোকে লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধেও আমাদের এই কঠোর প্রতিবাদ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ পল্লবকে। আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টারদের মধ্যে নারীর সংখ্যা খুবই কম। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডেইলি ক্যাম্পাসের প্রতিনিধি সাদিয়াকে।
এই প্রেস ক্লাবে আমরা প্রতিদিনই আসি, এখানে এসে আমরা নিউজ কভারেজ করতে আসি, তবে আজকে আমাদের নিজেদেরকেই দাঁড়াতে হচ্ছে। বিষয়টি আসলেই লজ্জাজনক। গতকালকে যে ঘটনাটি দেখার পর থেকে আমার পরিবারের কয়েকজন কল দিয়েছে আমাকে, দিয়ে তাদের কথায় আসলে আমি বেশ সংখ্যাই দেখেছি এবং এখানে যারা দাঁড়িয়েছেন সবার পরিবারের কিন্তু আমার মনে হয় সবাই কল দিয়ে কিন্তু একইভাবে আপনাদেরকে সতর্ক করেছে যে ঘটনাটি কালকে আমরা দেখেছি, নৃশংস ঘটনাটি, এর আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধুমাত্র একটি কথাই বলতে চাই, এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার যেন অতি দ্রুত সম্পন্ন হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা একটু সবাই পেছনে আসবো, আমাদের একটা ডাইস আনার ব্যবস্থা করা হয়েছে, ডাইসটা একটু সামনে রাখবো বোমগুলো রাখার জন্য। একটু সবাই পেছনে আসি।
সবগুলো বুম সাবধানে রাখবেন, সামনে পানি আছে।
হ্যালো হ্যালো, প্রিয় সাংবাদিক বিন্দু, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে প্রকাশ্য জনসম্মুখে হত্যা করা হয়। এর প্রতিবাদে বিক্ষুব্ধ সাংবাদিক সমাজ কিছুক্ষণ পর অর্থাৎ 4টায় আমরা আমাদের বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন শুরু করব। এবং আপনারা জানেন যে এই বিষয়টা এই প্রোগ্রামের জন্য আমরা পিছিয়ে দিয়েছি। এই প্রোগ্রাম শেষে আমাদের 4টায় এই প্রোগ্রাম শুরু হবে। সবাইকে আমন্ত্রিত।
এটা দেন। হ্যাঁ, ধন্যবাদ। সাময়িক বিলম্বের জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নিউজ 24-এর রিপোর্টার গণমাধ্যম কর্মী তাওহিদ ভাইকে।
ধন্যবাদ। আসলে আজকে আমরা সবসময় ডায়াসের সামনে থাকি, অর্থাৎ এখন আমাদের সামনে যারা আছে তারা আমাদের সহকর্মী, আমরা ওখানেই থাকি সবসময়। রাজনৈতিক নেতৃবৃন্দের প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম, বেসরকারি প্রোগ্রাম, এছাড়া বিভিন্ন দেশের সংবাদ প্রকাশে যে আমরা কাজ করি সেটা আমরা সামনেই থাকি। কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে। আপনারা জানেন গতকালকে যে গাজীপুরে আমাদের দুই সহকর্মী, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতেছিল, তারা সেখানে কোনো চাঁদাবাজি করতে যায়নি, কোনো অপকর্ম করতে যায়নি, কোনো অন্যায় করতে যায়নি। তারা তাদের পেশাগত কাজ করতে যায় যে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আর একজন নৃশংসের হামলার শিকার হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছে। এটার তো কথা ছিল না। সেই 24-এর গণ অভ্যুত্থানের পর নতুন বন্দোবস্তের যে বা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বাংলাদেশে খুবই দুঃখজনক অপ্রত্যাশিত ঘটনা ঘটতেই আছে গত এক বছর ধরে সাংবাদিকদের সঙ্গে। কেন এটা আমরা প্রশ্ন করতে চাই? গণ অভ্যুত্থানের পরে যে নতুন অন্তর্বর্তী সরকার শপথ নিল 8 আগস্ট, আজকে সেই 8 আগস্ট অর্থাৎ এক বছর পূর্তি হতে যাচ্ছে। এই এক বছরের সাংবাদিকদের যে দেখভালের যে দায়িত্ব, তথ্য মন্ত্রণালয়ে দুইজন যে উপদেষ্টা ছিলেন, একজন ছিলেন, সেই দুইজনই ছিলেন সেই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই দুইজনই কোনো সাংবাদিকদের দায়িত্ব, সাংবাদিকদের
রুটি রুজি সাংবাদিকদের সুরক্ষা নিয়ে কোনো কথা বলেননি, সবসময় পিনপন নীরবতা পালন করে যাচ্ছেন। এর কারণ কি? এর কারণটা আমরা জানতে চাই। গাজীপুরে এই হত্যাকাণ্ডের 24 ঘন্টা পার হতে যাচ্ছে, এখনো আমাদের যে একজন তথ্য উপদেষ্টা আছেন তিনি কোনো কথা বলেননি। তার মুখ থেকে, তার বিবৃতি, তার মন্ত্রণালয় থেকে, কিংবা আমাদের যে প্রেস সচিব আছেন তিনি কিন্তু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন গণমাধ্যম কর্মী, নাম করা একজন সাংবাদিক, যিনি সর্বপ্রথম ব্রেকিং দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবরটি, তিনিও একজন, তার পক্ষ থেকে কোনো আমরা একটি বিবৃতি, একটা কলম আমাদের জন্য তিনি ধরেননি। আমরা এর জবাব চাই। সাগর-রুনি হত্যাকাণ্ড তো সে আছেই। আমরা আশা করছিলাম যে নতুন সরকার, অভ্যুত্থান পরবর্তী যে সরকার আসবে সে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার করবে, পুরো দেশ এটা আশা করছিল। আমরা সেখানে আশাহত হয়েছি। আমরা চাই গাজীপুরের এই ঘটনা গণমাধ্যম কর্মীদের সর্বশেষ হামলার শিকার হোক, সর্বশেষ নিহত হোক। এরপর আর আমরা একটাও চাই না আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে যে আর কোনোদিন এভাবে অনিরাপদ আমাদের ভাবতে না হয় যে আমরা অনিরাপদ। আমরা রাষ্ট্রের কাছে জবাব চাই। একটি গণমাধ্যমকে বাদ দিয়ে কোনো রাষ্ট্র বিনির্মাণ করতে পারে না। নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত গণমাধ্যমকে বাদ দিয়ে এই বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না।